যারা বলেছিল তারা কোথায়?
অস্ট্রেলিয়া, অস্ট্রেলিয়া,
আছে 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 আছে। দেশে থাকলেও দেশে থাকলেও চামচিকা, চামচিকা দিনে বের হয়, দিনে বের হয়।
অস্ট্রেলিয়া
ও দোয়া করে আল্লাহ কোনদিন যেন সূর্য না ওঠে, কোনদিন যেন সূর্য। চামচিকার দোয়া কি সূর্য ওঠা বন্ধ হয়? ওরা পারবে না। ইসলামের সূর্য উদয় হবে, চামচিকার আর সুযোগ পাবে না ইনশাআল্লাহ। আসবে দিন ইনশাআল্লাহ বলেন। আমরা জান্নাতের লাইন খুঁজবো। কিসের লাইন খুঁজবো বলেন? জান্নাতের লাইন। জান্নাতের লাইন পেতে হলে জাহান্নামের লাইনগুলো আগে জানা দরকার। জাহান্নামের লাইনের মধ্যে এক নম্বর লাইন হচ্ছে ভ্রষ্টতা, এক নম্বর লাইন হচ্ছে কুফর। যারা কুফরি করবে তারা জান্নাত পাবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা কাফারু সাওয়াউন আলাইহিম আআনযারতাহুম আম লাম তুনযিরহুম লা ইউমিনুন। যারা কুফরি করবে, হে রাসূল আপনি তাদেরকে ভয় দেখান আর না ভয় দেখান, তাদের জন্য দুটাই সমান, তারা ঈমান কখনো আনবে না। খাতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামঈহিম ওয়া আলা আবসারিহিম গিশাওয়াতুন ওয়া লাহুম আযাবুন আযীম। জোরে বলুন আল্লাহু আকবার। তাদের দিলে মোহর মেরে দেওয়া হয়েছে, তারা কখনো ফিরবে না। তারা কেমন হবে? লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআমি বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন। জোরে বলুন আল্লাহু আকবার। অন্তর আছে বোঝে না, কান আছে শোনে না, চোখ আছে দেখে না। এরা হলো চতুষ্পদ জন্তু, তার চেয়ে তো খারাপ, তার চাইতে নিকৃষ্ট। এরা গাফেল, পথভ্রষ্ট, কখনো ফিরবে না এরা। এই কুফরি যারা করবে তাদের জন্য স্থায়ী জাহান্নাম, তারা কোনোদিন জান্নাতের গন্ধ পাবে না। কাফের কোন গোষ্ঠীর নাম নয়, মুসলিম নামধারী বহু কাফের আমার দেশে আছে না নাই বলেন? যারা বলে শরিয়া আইন বিশ্বাস করে না, তারা ইমানদার না কাফের?
যারা বলে আল্লাহর আইন দিয়ে রাষ্ট্র চলতে পারে না, সংসদ চলতে পারে না, আইন চলতে পারে না, প্রশাসন চলতে পারে না, ক্যান্টনমেন্ট চলতে পারে না, কোর্ট কাছারি চলতে পারে না, আদালত চলতে পারে না, এই সমস্ত লোকের এই চেতনা যারা লালন করবে, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওই সমস্ত বান্দাদের পরিচয় হলো তারা কুফরি লাইনে আছে, জাহান্নামের লাইন, তারা কোনোদিন জান্নাতের গন্ধ কখনো খুঁজে পাবে না। এক নম্বরে চলে গেল। সময় অল্প, দশটা পয়েন্ট আমি সংক্ষিপ্ত সময়ে বলবো, একটু কান লাগাবেন, মনোযোগ দিয়ে শুনবেন। সামনের একটা দিন আসতেছে, এই দেশের মানুষ ইসলামকে ভালোবাসা শুরু করেছে, বলি আলহামদুলিল্লাহ। একটা গণজোয়ার শুরু হয়েছে। ছাত্ররা, ছাত্রী, বিশেষ করে ছাত্রী সমাজ, আমি ঢাবির ছাত্র ছিলাম, ঢাকা ইউনিভার্সিটিতে পড়েছি, র্যাগিং নিজের চোখে দেখেছি, দুষ্টামি নিজের চোখে দেখেছি, ছাত্র রাজনীতি যারা করেছে ছাত্রদের অপকর্মগুলো নিজের চোখে আমি দেখেছি। ছাত্রীরা থরথর করে কেঁপেছে, তাদের যৌবনকে তারা সুরক্ষিত রাখতে পারে নাই। এমন কেমন রেকর্ড আছে, জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির ছাত্র একজন ধর্ষণের সেঞ্চুরি করেছে, মিষ্টি বিতরণ করেছে, তার শাস্তি বাংলার জমিনে এখনো হয় নাই, ঠিক কিনা? ওদের অপকর্মের ফলাফল হলো প্রত্যেকটা ইউনিভার্সিটির, ম্যাক্সিমাম ইউনিভার্সিটির নির্বাচনে সংখ্যাগরিষ্ঠ ইসলামপন্থীর বিজয়। কষ্ট পাচ্ছেন নাকি আপনারা? আল্লাহ বিজয় দিয়ে দিয়েছে। ওরা বলে নির্বাচনে কারচুপি হয়েছে, দেখেন চোর কি করে, চুরি করবে কেন? চোর তো সব চলে গেছে টাকা পয়সা নিয়ে, এখনো চোর। এগুলো বলবেন। সম্মানিত ভাইয়েরা, ছাত্রীরা দেখলো যে আমরা তাদেরকে নির্বাচন করতে চাই যাদের হাতে আমাদের সতীত্ব ঠিক থাকবে। ধর্ষণের সেঞ্চুরি যে নেতৃত্বে খুঁজে পাওয়া যায়, ওই সমস্ত নেতৃত্বের মুখে আমরা লাথি মারি, জুতা মারি। রাজি আছেন কারা কারা? হাত উঁচু করে দেখান মুসলমান। আল্লাহ কবুল করুন, জোরে বলে আমিন। জাহান্নামের লাইন হলো দশটা, মনে আছে? এক নম্বর কি বললাম বলেন? কুফর, কুফরি করা যাবে না।
নাম্বার টু হলো শিরিক করা। শিরক, শিরিক কি আমার দেশে আছে? আসতে বলবেন না আছে? কথার মধ্যে শিরিক করে, বিসমিল্লাহ গলদ, এটা শিরক। বিসমিল্লাহ কোনো গলদ আছে? কোনো ভুল হয় বিসমিল্লাহ? এটা বলা যাবে না। লক্ষ্মী আমার, কি আমার? ও সোনা লক্ষ্মী বলেন না, এটা কি বলেন? এটা কি বলেন? শিরক। লক্ষ্মী আমাদের না তাদের? আমাদের না তাদের? তাদের, আমাদের তো না। তারা যা বলে বলুক, তারা মা দুর্গা বলে, মা লক্ষ্মী বলে, মা ভগবতী, তাদের মার তো শেষ নাই। কত যে মা আল্লাহ জানে। তাদের অসংখ্য মা, মা ভগবতী, মা সরস্বতী, মা লক্ষ্মী। আর মুসলমান কিছু চিন্তা করলো, যেহেতু ওরা মা ধরছে আমরা বাপ ধরি। দয়াল বাবা, পীর বাবা, খাজা বাবা, কত বাবা, মানে ব্যালেন্স করছে। ওরা ধরছে মা আর আমরা ধরলাম বাবা। কিন্তু মাও ধরা যাবে না, বাবাও ধরা যাবে না, ধরতে হবে কাকে? এটি হলো তাওহীদ। আর মা আর বাবা ধরবেন শিরক। কি হবে? শিরক। নেতার পূজা করব আমরা? নেতার কোন অন্ধ আনুগত্য করব আমরা? আমরা আনুগত্য করব কার? দুনিয়াতে যে নেতাকে উপস্থিত মানবো তাকে আগে দেখবো তোর মাথা থেকে পা পর্যন্ত নবীর সুন্নাহ আছে নাকি, তুই নবীর দল করিস নাকি, তুই আল্লাহর ইসলাম নিয়ে নেতৃত্ব দিস নাকি। যতক্ষণ তুই আল্লাহ নবী নিয়ে থাকবি ততক্ষণ নেতৃত্ব মানবো। নেতৃত্ব যখন আল্লাহর রাসূল থেকে ছড়ে যাবে, জুতা দিয়ে তোর চেহারা পাল্টায় দেবো। ঠিক কি না? আছে না আয়াত আছে না? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম ফাইন তানাযা'তুম ফি শাইইন ফারুদ্দুহু ইলাল্লাহি ওয়ার রাসূল। আল্লাহু আকবার। যে যদি দেখো তোমাদের নেতার মধ্যে যদি কোনো প্যাঁচ লাগে, কোনো ঝামেলা হয়, বাদ দাও, আল্লাহ রাসূলের দিকে চলে যাও। তবু পৃথিবীর মানুষের মন গড়া কোন মতবাদের নেতৃত্ব গ্রহণ করা যাবে, যদি মেরেও ফেলে তাও যাওয়া যাবে। কিন্তু এটা অনেকে ভাবেই না, বলে যে নামাজ পড়বো, মাফ চেয়ে নেবো, আল্লাহ মাফ করে দেবে। দেখছেন কি সস্তা লাইন খুঁজে। আবার কিছু সস্তা হুজুরও আছে, হুজুর একটু দোয়া করে দেন। আচ্ছা আসতে বলবো না, থাক, যে যেখানে আছে থাকুক না, নড়াচড়া করতে গিয়ে পরিবেশ নষ্ট হয়, থাকে। সস্তা কিছু হুজুর আমার দেশে আছে না নাই বলেন তো? আচ্ছা, সিনেমা হল উদ্বোধন হবে, সিনেমা নতুন একটা মুক্তি পেয়েছে, তার জন্য দোয়া হবে। দেখেন নাই? দেখেন না এগুলো দেখেন না? নায়ক নায়িকা, গায়ক গায়িকা, প্রযোজক পরিচালক, কলাকুশলী সব একসাথে নিয়ে বসছে। হুজুর মাঝখানে চেয়ারে বসা, নায়িকার গায়ে কোনো কাপড় চোপড় নেই। আর হুজুর দোয়া করে, আল্লাহ এই সিনেমার নায়ক নায়িকা, প্রডিউসার সহ যারা অনেক মেহনত করেছে এই সিনেমা তৈরির জন্য, আল্লাহ তুমি তাদের সবাইকে উত্তম জাযায়ে খায়ের দান করো এবং এই সিনেমার সফল বিজনেস তুমি আল্লাহ মেহেরবানি করে তুমি আল্লাহ বরকতে ধন্য করো। জোরে কর নাউজুবিল্লাহ।